31শে জুলাই 2024। বন্ধুরা, আজকে সোনার দাম কি হলো সেটা তোমাদের বলবো। এছাড়া এই ভিডিওতে আজকে কলকাতা ও পশ্চিমবঙ্গের 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম এবং 10 গ্রামের দাম তোমাদের বলবো। এছাড়া গতকাল সোনার দাম কি ছিল এবং আজকে কত দাম পরিবর্তন হলো সেটাও তোমরা জানতে পারবে এই ভিডিওতে। বন্ধুরা, আমার এই ইনফরমেশন ভিডিওটা ভালো লাগলে এই সিজি উল্টোপাল্টা চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে রাখলে আমার নতুন ভিডিওগুলো প্রথমেই দেখতে পারবে। তো বন্ধুরা, এসো দেখি আজকে 22 ক্যারেট সোনার দামের কি পরিবর্তন হলো। আজকে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 6385 টাকা, গতকাল ছিল 6510 টাকা। আজকে দাম কমেছে 125 টাকা। আজকে 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 51,080 টাকা, গতকাল ছিল 52,080 টাকা। আজকে দাম কমেছে 1000 টাকা। আজকে 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 63,850 টাকা, গতকাল ছিল 65,100 টাকা। আজকে দাম কমেছে 1250 টাকা। তো বন্ধুরা, এবার দেখো 24 ক্যারেট সোনার দাম। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 6704 টাকা, গতকাল ছিল 6836 টাকা, দাম কমেছে 132 টাকা। আজকে 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 53,632 টাকা, গতকাল ছিল 54,688 টাকা। আজকের দাম কমেছে 8 গ্রামে 1056 টাকা। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 67,040 টাকা, গতকাল ছিল 68,360 টাকা। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম কমে গেল 1320 টাকা। তো বন্ধুরা, একটা কথা তোমরা জানো নিশ্চয়ই, সোনার দাম শেয়ার বাজারের ওপর নির্ভর করে। এছাড়া বিভিন্ন রকম লোকাল ট্যাক্স এবং ক্যারিং কস্টের জন্য প্রত্যেক জায়গার দোকানে সোনার দামের পার্থক্য দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।